খুব সুন্দর হয়েছে।
এবছর যা গরম পড়েছে, এই গরমে যদি এই রকম শরবত বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? এই রেসিপিটা কতটা সহজ তা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি। আজকের রেসিপি হলো খরমুজের শরবত।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো স্বর্ণ সংসার, আমি রয়েছি স্বর্ণবতী। এখন প্রচণ্ড গরম, এই গরমে খরমুজের শরবত করেছি। এই খরমুজের শরবতটা খুব সহজভাবেই করা যায়। তো তোমাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই গরমে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই রেসিপিটা দেখার জন্যে চলো তোমাদেরকে দেখিয়ে নিই আমি কিভাবে এই খরমুজের শরবতটা করেছি। প্রথমে আমি দু চামচ চিয়া সিড নেব। চিয়া সিডটা তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার খরমুজাটা কেটে নেব। ভিতরে যে দানাগুলো রয়েছে সেগুলো বার করে নেব।
এরকম একটা ছাঁকনির সাহায্যে খরমুজের যে জুসটা আছে দানার মধ্যে সেটা আমি বার করে নেব।
এবার আমি খরমুজের ভিতরের অংশটা বার করে নেব চামচের সাহায্যে। খরমুজটা নরম হলে খুব ভালো হয়। আমার খরমুজটা নরম, তাই আমি আস্তে আস্তে খুব সুন্দরভাবে খরমুজের ভিতরের অংশটাকে বার করে নিচ্ছি। এই বাটিটার মধ্যে ঢেলে দেব।
এইভাবে ভেতরটা পুরো পরিষ্কার করে নিতে হবে। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। খরবুজাগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট করার সময় কিন্তু জল লাগবে না। আমার একটা মিহি পেস্ট হয়ে গেছে। এরকম মিহি পেস্ট করতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে একবার চামচ করে তুলে দেখিয়ে নিচ্ছি। এরকমভাবে একদম মিহি পেস্ট করতে হবে। ছোট বাটি বড় সাবুদানা নিয়েছি, জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। সাবুদানাটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আমি এটা সঙ্গে সঙ্গে সিদ্ধ করছি, তোমরা পারলে আগের দিনে ভিজিয়ে রাখতে পারো। আর একটু জল লাগবে, জল দেব। সাবুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো একটা অন্য পাত্রে।
সাবুটা এই রকম সিদ্ধ করে নিতে হবে। এবার দুধটা আর একবার ফুটিয়ে নেব।
দুধটা ফুটে গেছে, এবার এক বাটি চিনি দিয়ে দেবো। চিনিটা গলে গেছে, এবার দিয়ে দেবো গুঁড়ো দুধটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিলে আরও খেতে টেস্টি হবে। দুধটা ফুটে গেছে, খরমুজার মিহি পেস্টটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নিলেই এটা আরও ঘন হয়ে যাবে। এবার আমি ড্রাই ফ্রুটগুলো
.
কুচনো হয়ে গেছে, একসাথে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে অন্য পাত্রে ঢেলে নেব।
নর্মাল টেম্পারেচারে আমি ঠান্ডা করে নেব। নর্মাল টেম্পারেচারে রাখার পর এক ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্যে। এরপর আমি দিয়ে দেবো চিয়া সিডটা, যেটা দু চামচ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই চিয়া সিডটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেব সাবুদানা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাবুদানা আর চিয়া সিড আমাদের শরীরের জন্যে খুবই উপকারী, দুটোই আমাদের শরীর ঠান্ডা রাখে। আমি ভালো করে সবকটা মিশিয়ে নেব। সব শেষে দিয়ে দেবো ড্রাই ফ্রুটগুলো। দেখো কত সহজেই বানিয়ে ফেললাম খরমুজের শরবত। ড্রাই ফ্রুটটা উপরে দিয়ে দেবো।